সাংবাদিক বৈঠকটা ডাকার একটাই কারণ হচ্ছে যে সকালে আমার এক আত্মীয় ভাই জানালেন যে এরকম একটা মিসকমিউনিকেশন নিউজ হয়েছে। যে নিউজটা শোনার পর তারপরে নিউজটাকে আমরা শুনে জানবার চেষ্টা করলাম ডিপার্টমেন্টে, তারপরে জানতে পারলাম যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে আমার ম্যানেজার পার্থবাবু, ওনাকে ফোন করলাম, বললাম তুমি জানো? বললো না। এবং সেই স্টাফটি যেটা করেছে তাকে জিজ্ঞেস করলাম, তুই তো আমাকে বলিস নি। বললো না স্যার আমি বলি। তাহলে তুই এত বড় কাজ করতে গেলে, যেখানে আমাদের ডিপার্টমেন্টে কাউকে কোনো ছেলেকে বা মেয়েকে ছাড়াতে গেলে তার যত দোষ থাকুক তার এক মাস অন্তত তাকে একটা টাইম দিই, প্লাস যদি ক্রিটিক্যাল কিছু করে বা ছেড়ে দেয় সে আলাদা কথা, তার উইদাউট এনি তুই এরকে ডিসচার্জ করে দিলি, ও মাথা নিচু করে থাকলো। আমি যাই হোক সহ্য না করতে পেরে আমি ম্যানেজারকে বললাম ওকে ইমিডিয়েট সাসপেন্ড করো, যাতে কাজের মধ্যে না। এবং ওর যে মেল আইডি যেটা ছিল ওর কাছে এইচআরডি, মানে এইচআর ডিপার্টমেন্টের মেল, অ্যাকচুয়ালি এইচআরটা চলে যাওয়ার পর ও জুনিয়র, ও কাজ দেখভাল করছিল, অরিজিনালি এখনো এই কলেজের মাস্টার ডিগ্রি করছে। দিয়ে তারপরে যা হয় এই জিনিসটাকে একটা বিরাট propaganda. In the mean time সকালে দশটার দিকে ডিএম সাহেব ফোন করলেন, বললাম, কি হলো? বললাম, দেখ, আমি শুনেছি, আমি যাচ্ছি স্যার গিয়ে দেখে। তারপরে ওনাকে এই যে সাসপেন্ড লেটারটাও পাঠালাম, আমি বললাম স্যার এই ঘটনা ঘটেছে। তারপর থেকে বাইরের কিছু মিডিয়া ফোন এসছে, কিছু পাবলিকের অবাঞ্ছিত ফোন এসছে, আবার কিছু লোকের এমনি যারা এসছে, সে যে রিলিজিয়ন নিয়ে ঘটনা আছে সেটা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে আমাদের হসপিটাল কেন মোস্ট অফ the employees প্রায় ফর্টি পার্সেন্ট মুসলিম, নাম ধরেই বলছি। তো যে নার্সিং ডিপার্টমেন্ট ও আড়াই বছর ধরে কাজ করছে, যদি ওর হিজাব নিয়ে প্রবলেম হতো তাহলে তো আমরা রিক্রুটই করতাম না। যদি হিজাব নিয়ে হতো তাহলে আড়াই বছরের মধ্যে যে কোনো সময় তাড়িয়ে দিতে পারতাম, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। সেকেন্ড হচ্ছে ওর যে ইনচার্জ সোনালী খাতুন, সে আজকে আমাদের সঙ্গে বোধহয় চোদ্দ পনেরো বছর আছে। তো এরকম তো প্রচুর মুসলিম, প্যাথোলজি, রেডিওলজি সবই তো। তো এবার ঘটনা হচ্ছে যে অরিজিনালি নাকি তিন চারজন পাঁচজন আসতো হিজাব পরে কিছুদিন, ও বুঝিয়েছে তো সবাই সেটাকে বলে, বলে দেখো হিজাব পরে আমাদের মধ্যে ডিফারেন্স কেন করছো, এটা তো সেবার জায়গা, আমরা সবাই সেবার জন্য এসেছি, এটা বুঝেছি। কিন্তু মেয়েটি হয়তো জেদ করেছিল বা ওর সঙ্গে কিছু ভুল হয়, সেই জায়গাটায় ও দুম করে চিঠিটা দেয়, this is the cause. এবং তারপরে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ম্যানেজার ওকে বললাম তুমি মেয়েটার ফোন নাম্বার জোগাড় করো, মেয়েটার সঙ্গে কথা বলো।
মেয়েটার সঙ্গে কথা বলছে, হ্যাঁ স্যার কি হলো, এটা তো কি ব্যাপার? বলে তুমি বলো কি হয়েছে? বলে না আমি তো বলেছিলাম এই ব্যাপার। তো বলে এটা তো তুমি আমাকে বলে, উনি বলেছেন আমাকে বলেছো না স্যারকে? না স্যার আমি কাউকেই বলিনি, ও বলেছে বলে আমি কাউকে বলি। স্যার সম্বন্ধে তোমার কি ধারণা? ও তখন যা বলবার বলেছে, বলেছে না, বলে তাহলে তুমি স্যারের কাছে আমার কাছে আসতে পারতে। যাই হোক তখন ও বলেছে যে স্যার আমি আজকে করিমপুরে আছি, কাজে আছি একটু, কালকে গিয়ে আমি জয়েন করব। এবং ওকে একটা লাস্টে একটা মেলও করা হয়েছে যে তুমি কালকে এসে জয়েন করো এবং তোমার চাকরি যায়নি, অর্থাৎ তুমি জয়েন যে কোনো যে কালকে এসে করো। এবং সে মেল দিয়েছে, উনি দিয়েছেন অ্যাজ এ ম্যানেজার হিসাবে, আমিও পেয়ে গেছি, আমাকে কপি দিয়েছে এবং এটা আইসি বহরমপুরকেও দেওয়া হয়েছে যে কপি পাওয়া গেছে।
হ্যাঁ, ওখানে কি মানে ওকে টার্মিনেট করার জন্য কি কোনো হিজাব বা এরকম ওয়ার্ড ব্যবহার করা হয়েছিল এখন, যেটা বোঝা হচ্ছে যে হিজাবের কারণে?
না, হিজাব হিজাব পড়া নিয়ে কথা হয়েছিল, কিন্তু টার্মিনেট করাটা হিজাব পড়ার জন্য এটা কোনো যুক্তি নয়, কোনো যুক্তি নয়।
এই ঘটনায় তাহলে কি আপনার ভুল স্বীকার করছেন হয়েছিল?
ছেলেটা ভুল করা মানে আমি অ্যাজ এ হেড সিনিয়র ওদের ইয়ে, তাহলে আমাদের তো ভুল বলতে, এবং ভুল মানে কি এটা ভুল শুধু নয়, এটা গভীরতম ভুল করেছে, এটা গভীরতম ভুল করেছে। এটা তো
তার ক্ষেত্রে কোনো হিজাব লেখা ছিল?
না না না, ওই চিঠিতে লেখা ছিল কেন জানি যায় না, চিঠিতে চিঠিতে লেখা ছিল, কিন্তু this is totally unethical, totally unethical.
ছিল লেখা।
এটা নিয়ে কথা।
ওনার বিরুদ্ধে কি অ্যাকশন হচ্ছে?
সাসপেন্ড অলরেডি হয়ে গেছে, এই যে সাসপেন্ডেড, এটা সাসপেন্ড অলরেডি করে দেওয়া হয়েছে।
কতদিনের জন্য ওনাকে?
আমার মনে হয় যে এখনই আমরা দেখুন যে কোনো লোককে, এমপ্লয়িকে আমরা সঙ্গে সঙ্গে ডিসচার্জ করতে পারি, তাকে একটা উত্তর দিতেই হবে। এরকম গহিত কাজ করার জন্য মনে হয় ও কন্টিনিউ করবে না, করানো হবে না। কিন্তু ওইটা এখনই আপনাদের সামনে বলতে পারবো না যে কতদিনের জন্য কিভাবে সাসপেন্ড করছে। উইদিন থ্রি ডেজ তোমাকে দেখুন কিছু ডেকোরাম মানতেই হবে। এখানে তো আর ওই একটা দুটো এমপ্লয়িজ না, টোটাল প্রতিষ্ঠানে সাড়ে পাঁচশোর উপর প্রায় ছশোর কাছাকাছি ডাইরেক্ট এমপ্লয়ি আছে। আমাকে তো কিছু রুলস রেগুলেশন মানতে হবে। সেখানে তিন দিন ওকে টাইম দেওয়া হয়েছে, ও যাই উত্তর দিক সেটা স্যাটিসফ্যাক্টরি নয়, এটা টোটাল না। দেখুন একটা ঘটনা হচ্ছে, মেয়েটাকেও আমি পার্সোনালি চিনি না, অত এমপ্লয়িকে চেনা সম্ভব না, হার্ডলি পঁচিশ বছর তিরিশ বছর। তো একটা মেয়েকে বা একটা ছেলেকে চাকরি থেকে ছাড়তে তার মেন্টাল প্রিপারেশনটা কি হবে? তার হয়তো সংসার চলে এটা দিয়ে, তার হয়তো এটা মানে কোনো লাইবিলিটিস থাকতে পারে, তুমি করে তো কাউকে ছাড়ানো যায় না।
যা সহজ বলা যেতে পারে।
কাকে?
ম্যানেজার।
ও তো অলরেডি শোকজ খেয়েছে, manager, H R executive, he is not manager, he is H R executive already. এই যে ও রিসিভও করেছে, রিসিভও করেছে, মানে এটা যে শুধু মেল দেওয়া হয়েছে না, ও কিন্তু রিসিভ করে নেওয়া হয়েছে, this is authentic করা হয়েছে সঙ্গে সঙ্গে।
এটা তো একটা ধর্মীয় সেন্সিটিভ ব্যাপার, এই নিয়ে একটা সোশ্যাল জগতে চরমভাবে নেগেটিভ বার্তা, সেক্ষেত্রে জেলাবাসীর কাছে কি আপনারা আপত্তি?
দেখুন, দুটো জিনিস আমি অন্তত দেখুন, আমি মুর্শিদাবাদের গ্রামের ছেলে, একসঙ্গে হিন্দু মুসলমান পড়েছি, মানুষ হয়েছি, এখনো আমরা তাকে এখানে বেশিরভাগ জায়গাটা। এটা নিয়ে যারা হয়তো কেউ এটাকে ধর্মীয় প্রভাব নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করবে বা অন্যভাবে ইউটিলাইজ করবে, সজ্জন মানুষ এটা করবেন না। যারা বহরমপুর শহরে অন্তত গীতারামকে চিনে, নামটা জানে, তারা এই জিনিসটাকে করবেন। কারণ আমাদের যে জিনিসটা হচ্ছে যে লোককে সেবা দেওয়া, চিকিৎসা করা, এখানে সেবা করতেছে, এখানে হিন্দু মুসলমান প্রশ্ন নাই। এখানে দুটো জিনিস, আমরা সেবক, পেশেন্ট, সেবা প্রাপ্ত, অর্থাৎ এর দুটোর বেশি এখানে কোনো জাতি নাই। এখানে না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, আমরা সেবা করব ওনাদের সুস্থ করার জন্য। অতএব সেই জায়গাটা, এর বাইরে কোনো কোনো জাতি নাই, এখানে কোনো জাতি নাই। বরং আমরা এটাই কি হয় যে একসঙ্গে থাকলে এর মধ্যে আপনারা বললেন আপনাদের কারো পরিচয় যায় না, তো আপনার কে হিন্দু কি মুসলমান আমরা জানছি জানছি না, তাহলে এটা কি আছে?
মহিলার পক্ষ থেকে কোনো ফিডব্যাক?
হ্যাঁ, সরি,
আপনারা ওনাকে ডেকেছেন, বিষয়টা নিয়ে মেল করেছিলেন, উনি কি বলেছেন? উনি আগামীতে জয়েন করবেন?
কালকে আসবে, কালকে জয়েন করতে আসবে।
কালকে।
এবং তাকে ইয়ে ফোনে কথা হয়েছে সকালবেলাতে, ফার্স্ট আপে, তারপরে অফিসিয়াল মেলও দিয়ে দেওয়া হয়েছে, উনি দিয়ে দিয়েছে। আপনারা একটা জাস্ট আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা দিবেন, এটা নিয়ে যে একটা ভুল বোঝাবুঝি সেটা জান, কারণ আমি আমার পার্সোনাল ফোনটা আমি ওনার কাছে শুনলাম যে ফেসবুকে না মিডিয়াতে আমার পার্সোনাল নাম্বারটা দিয়েছে, পার্সোনাল আমার নাম্বারটা একটাই নাম্বার, তো তাতে খুব বাজেভাবে ফোন আসছে, বাজেভাবে রিমার্কস আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, মেসেজ আসছে, এগুলো খুব অবান্তর, আমি কিছু করার নাই কিছু।